আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন আজকে ইউনিক কিছু স্যান্ডেল দেখাবো দুই ইঞ্চি হিলের মধ্যে, টোটালি ডিফারেন্স। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যারা দেখতেছেন অবশ্যই বুঝতেছেন যে কী টাইপের পণ্যগুলো দেখাবো। তো এগুলো এগুলো পাঞ্জা স্টাইলে খুব ইউনিক ডিফারেন্স। এগুলো সোলটা দেখেন, টোটাল ডিফারেন্স কিছু, হ্যাঁ গ্লাস করা, টোটাল সোলটা মানে হিলটার মধ্যেও কাজ করা, উপর ডিজাইনটা খুব ইউনিক। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, তো স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine. আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু, খুবই আরামদায়ক এবং কি দুই ইঞ্চি হিলের মধ্যে এগুলো আপনার থ্রি পিস শাড়ি সাথে পরা যায়। টোটালি পার্টি স্যান্ডেল, এটা রাফ ইউজ করতে পারবেন এরকম ব্যালেন্স হিলের মধ্যে, টোটালি নিউ ডিজাইন। এগুলা যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটার হিলটা আরেকটা নতুন ডিজাইন, হিলটা দেখেন, ডিজাইনটা দেখেন, পাঞ্জা স্টাইলের। দুইটা মডেল, দুইটা মডেলে দুইটা করে কালার, দুইটা মডেল দুইটা মডেলেরই দুইটা করে কালার। হিলটা দেখেন সম্পূর্ণ ব্যালেন্স, টোটালি ইউনিক। এই টাইপের পণ্যগুলো, ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সবাই বর্তমানে ইউনিক খোঁজে, তো আমরা সবসময় নিয়ে আসি আপনাদের সামনে ইউনিক কিছু। তো যারা ইউনিক কিছু নিতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার ফেসবুক পেজ হচ্ছে লেডিস জুতা কালেকশন টু। তো ইউনিক পণ্যগুলো কিন্তু সবসময় আপনাদের সামনে আনি, ব্যতিক্রম কিছু পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। আরামদায়ক পণ্যগুলা, ডিফারেন্স কিছু পণ্যগুলা অবশ্যই দেখতে পারেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে বলতে পারেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পণ্য ডিফারেন্স এবং এবং ইউনিক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।